নমস্কার, Bengali Scholar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। যারা নেট সেটের প্রিপারেশন নিচ্ছ এবং নেট সেটের পরীক্ষার্থীরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের জন্য আজকে নিয়ে আসা হলো NTA NET June দু হাজার পঁচিশের question paper with official answer key. আমরা জানি গত একুশে জুলাই নেট তার ফাইনাল অ্যান্সার কি সহ রেজাল্ট পাবলিশ করেছে এবং আমরা সেখান থেকে তোমাদের কাছে প্রশ্নগুলো নিয়ে আসছি। তাহলে চলো খুব দ্রুতই তোমাদের সামনে কোশ্চেনগুলোকে আমরা স্ক্রল করে যাব, যাতে তোমরা কোশ্চেনগুলোকে স্ক্রিন পজ করে ভালো মতো দেখে নিতে পারো। ঠিক আছে, অনেকগুলো প্রশ্ন তোমরা বুঝতেই পারছো, একশোটা প্রশ্ন। এক আমরা যে এই প্রথম যে জেনারেল পেপারটা সেটা রাখছি না, কারণ যেহেতু আমাদের অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, আমরা শুধুমাত্র আমাদের বাংলা বিষয়টাকে রাখছি, তোমরা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা সঙ্গে সঙ্গে তোমাদের উত্তরটিও অফিসিয়াল অ্যান্সার কিটিও বলে যাব। তাহলে একান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, মনুষ্য চরিত্র লইয়া প্রকৃতির এক বিচিত্র পরিহাস দেখা যায়, যাহার বুদ্ধি যত কম সে নিজেকে তত বেশি বুদ্ধিমান মনে করে। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তুঙ্গভদ্রা তীরের থেকে প্রশ্নটা এসছে এবং এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন থ্রি। ঠিক আছে, চিপিটক মূর্তি। আমি আরও দ্রুত বলবো, আমি যেহেতু প্রথম শুরু করছি কয়েকটা তোমাদেরকে আগে বুঝিয়ে নিই ভালো করে। বাহান্ন নম্বর প্রশ্ন দেখো, গ্রিক নাটকের কিছু পরিভাষাও তাদের অর্থ দেওয়া হয়েছে। আমরা বুঝতেই পারছি এটা অ্যারিস্টটলের কাব্যতত্ত্ব থেকে এসছে এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন থ্রি। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, বিভিন্ন যুক্ত ব্যঞ্জনের স্বচ্ছন্দ ব্যবহার প্রচলিত ছিল কোন ভাষায়? ঠিক আছে, এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন থ্রি। চুয়ান্ন নম্বর প্রশ্ন, নিচে শহীদের মা গল্প থেকে কয়েকটি উদ্ধৃত বিন্যস্ত অবিন্যস্তভাবে দেওয়া হয়েছে এবং সেটা ক্রম চেয়েছে। ঠিক আছে, এরও কিন্তু চুয়ান্ন নম্বরে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন দুই। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাই। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সীতানাথ গুনগুন করিয়া রাগিনী ধরিলে। ঠিক আছে, শুধু রাধানাথ নাথ পথ পর চিন্তা অনিবার, এই গানের শূন্যস্থানে যে সঠিক শব্দটি বসবে সেটি কোনটি? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন দুই। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার ছন্দরীতিতে কত মাত্রার দোহা পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন দুই, অর্থাৎ চব্বিশ মাত্রার। ঠিক আছে, ছাপ্পান্ন নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার সাতান্ন নম্বর প্রশ্নে আসি। এখানে মনসামঙ্গল কাব্যের ষড়যন্ত্র উষার নৃত্যের তালভঙ্গ হয় কার ষড়যন্ত্রে? এখানে বলা হয়েছে সাতান্ন নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অপশন এক, অর্থাৎ মনসা। আটান্ন নম্বর প্রশ্ন দেখো, বাংলা ব্যঞ্জনধ্বনির উচ্চারণ বিষয়ে কয়েকটি মন্তব্য শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হয়েছে এবং যেই বিকল্পটিতে সবগুলি শুদ্ধ রয়েছে সেটা আমাদের নির্বাচন করতে হবে। আটান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন দুই, অর্থাৎ ডি এবং ই। এখানে অনলি করে দিয়েছে, এবার আগে কেবল থাকতো, এখন ইংরেজি করে দিয়েছে। নেট ধীরে ধীরে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে বলা খুব মুশকিল। উনষাট নম্বর প্রশ্ন, সাময়িক পত্র সম্পর্কিত কয়েকটি মন্তব্য শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হলো। সাময়িক পত্র নিয়ে প্রশ্নটা এসছে এবং উনষাট নম্বরের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এক। ঠিক আছে, ষাট নম্বর প্রশ্ন, একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে মেঘনাদবধ কাব্যের থেকে, একদিকে আছে তার উক্তি, একদিকে আছে কোন সর্গ থেকে এটা নেওয়া হয়েছে। আমাদের সঠিক উত্তর ষাট নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান চার। ঠিক আছে, এই চার আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি, অপশান চার। একষট্টি নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ থেকে কয়েকটি মন্তব্য বা তার প্রবন্ধের নাম দেওয়া হয়েছে। কোন কোন প্রবন্ধ থেকে কোন কোন লাইন হয়েছে সেটা আমাকে আলাদা করে এই দুই তালিকা থেকে মেলাতে হবে, সেটা স্বাভাবিক ব্যাপার। একষট্টি নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অপশান এক, অর্থাৎ এই অপশানটা। ঠিক আছে, আচ্ছা, বাষট্টি নম্বর প্রশ্নে চলে এসেছি। শ্রীরূপ গোস্বামীর উজ্জ্বল নীলমণি সম্পর্কে কয়েকটি তথ্য শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হলো। উজ্জ্বল নীলমণি থেকে প্রশ্নটা এসছে, পাঁচটা তথ্য আছে, পাঁচটা তথ্যের মধ্যে কোন অপশনটিতে সবগুলি মন্তব্য শুদ্ধ সেটা আমাকে নির্বাচন করতে হবে এবং বাষট্টি নম্বরের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন চার। তেষট্টি নম্বর প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের জমিদার দর্পণ থেকে প্রশ্নটা এসছে এবং এখানে বলছে যে কবে পোহাইবে ভবে এই দুঃখ বিভাবরী কোন রাগিনীতে রচিত বলে নাটকে উল্লেখ আছে। খুব সহজ কিন্তু এই প্রশ্নটা দেওয়া হয়েছে এবং এর উত্তর হয়ে যাবে ললিত, অপশন দুই। ঠিক আছে, চৌষট্টি নম্বর প্রশ্ন, কেউ বলে ধান নাকি এত হয়েছে যে কট কাটবার পর্যন্ত লোক পাওয়া যাচ্ছে না, তাই চাষি লোকেদের সবে গ্রামে পাঠিয়ে দিচ্ছে। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে এই উক্তিটি কার? ঠিক আছে, নবান্ন নাটক যার ভালো মতো পড়া রয়েছে তারা অবশ্যই এই প্রশ্নের উত্তরটা পারবে। অপশনটাই হয়ে যাচ্ছে তিন, অর্থাৎ তৃতীয় ভিখারির। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন মুক্তধারা নাটক থেকে দেওয়া হয়েছে এবং এটার থেকে একটা ক্রম চাওয়া হয়েছে যে কোন ক্রমে নাটকে এই উদ্ধৃতিগুলো এসছে। এগুলোর মতো জঘন্য প্রশ্ন আর নেই, ননসেন্স টাইপের প্রশ্ন বলি আমি এগুলোকে। তবুও তর্কের খাতিরে আমাদের যদি উত্তরটা জানতে হয় তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে অপশান থ্রি। ঠিক আছে, ছেষট্টি নম্বর প্রশ্ন, বিধাতার সাহায্যে তেরোশো তিরিশ সালে পয়লা বৈশাখ কল্লোল ছাপিয়া বাহির হইল, উক্তিটি কার? অপশান দীনেশচন্দ্র দাস, অপশান দুই। সাতষট্টি নম্বর প্রশ্ন, কেবল সুসংহতি নহে সুরুচি এবং শিষ্টতার সীমা নির্ণয় করিতেও একটি স্বাভাবিক সূক্ষ্ম বোধ শক্তির আবশ্যক, উক্তিটি কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? চারটা প্রবন্ধের নাম আছে এবং তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে তথ্য বঙ্কিমচন্দ্র। ঠিক আছে, আটষট্টি নম্বর প্রশ্ন, একটা তালিকা দেওয়া হয়েছে লিস্ট ওয়ান এবং লিস্ট টু দুটোর মধ্যে থেকে আমাদের ভাষার ইউনিট থেকে দেওয়া হয়েছে ইউনিট ওয়ান থেকে, এবং আটষট্টি নম্বরের প্রশ্নের উত্তর হয়ে যাবে, তোমরা অবশ্যই কিন্তু স্ক্রিনটা পজ করে দেখে নেবে, উত্তর এক হয়ে যাবে। ঠিক আছে, এই একের মধ্যে যেভাবে ক্রমে আছে সেই ক্রমে তোমরা এটাকে মেলাবে। উনসত্তর নম্বর প্রশ্ন, প্রৌঢ় পূর্বরাগের তৃতীয় দশার নাম কি?
ঠিক আছে, তৃতীয় দশার নাম জাগরজা, অপশন তিন। সত্তর নম্বর প্রশ্ন, প্রথম পার্থ নাটকের কয়েকটি শুদ্ধ অশুদ্ধ এখানে দেওয়া হলো এবং সেখান থেকে আমাকে বিকল্প দিয়ে যে মন্তব্যগুলিতে সবগুলোতে শুদ্ধ মন্তব্য দেওয়া আছে সেটা আমাকে নির্বাচন করতে হবে। সত্তর নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে দুই, অপশন দু, ঠিক আছে, এ সি এবং ই। পরের প্রশ্ন চলে যাই। একাত্তর নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের বিজয়িনী কবিতার কয়েকটি উদ্ধৃত এখানে দেওয়া হয়েছে এবং সেগুলোর মধ্যে কোনগুলো শুদ্ধ সেটার বিকল্পটা আমাকে জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন থ্রি। বাহাত্তর নম্বর প্রশ্ন শাহজাহান নাটক থেকে দেওয়া হয়েছে, তোমরা চাইলে স্ক্রিনটাকে পজ করে দেখতে পারো, আমি সঠিক উত্তর বলে দিচ্ছি অপশন দুই, ঠিক আছে। তিয়াত্তর নম্বর প্রশ্ন হুতোম প্যাঁচার নকশা থেকে দেওয়া হয়েছে এবং কয়েকটি লাইন দেওয়া হয়েছে যেটাকে উপন্যাস অনুযায়ী ক্রম অনুযায়ী সাজাতে হবে এবং তিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে দুই। নিম্নে প্রদত্ত সমর সেনের কোন কবিতাটি ক্লান্ত শব্দটি ব্যবহার পাওয়া যায় না? এ একটা খুব নতুনত্ব ধরনের প্রশ্ন দেখা গেল আমাদের চুয়াত্তর নম্বর প্রশ্ন এবং সে তার উত্তর হয়ে যাচ্ছে তিন, অর্থাৎ মুক্তি কবিতায়, ঠিক আছে। পঁচাত্তর নম্বর প্রশ্ন, গিরগিটি গল্প থেকে কয়েকটি উদ্ধৃতি অবিন্যস্তভাবে দেওয়া হলো। গিরগিটি গল্প থেকে কয়েকটি উদ্ধৃতি দেওয়া হয়েছে এবং সেটা সঠিক ক্রম, এই ক্রম অনেকগুলোই দেওয়া হয়েছে। এবার পঁচাত্তর নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অপশন থ্রি। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, শ্রীরূপ গোস্বামীর নীল উজ্জ্বল নীলমণি গ্রন্থের নায়িকাভেদ প্রকরণে মোট কতগুলি শ্লোক পাওয়া যায়? সঠিক উত্তর অপশন চার। সাতাত্তর নম্বর প্রশ্ন, বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য বিষয়ে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হয়েছে এবং সেগুলোর থেকে বিকল্পতে কোন মন্তব্যটিতে বা কোন বিকল্পটিতে সবগুলো মন্তব্য শুদ্ধ সেটা জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন দুই, ঠিক আছে। আটাত্তর নম্বর প্রশ্ন, জনা নাটক থেকে প্রশ্ন এসেছে, প্রবীরকে খোঁজার জন্য চতুর্দিকে কত যোজন অন্বেষণ করা হয়েছে? খুব ভালো একটি প্রশ্ন এটা। এই প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে দ্বাদশ যোজন, ঠিক আছে, অপশন দুই। তিতাস একটি নদীর নাম উপন্যাসে গৌরাঙ্গ সুন্দরের বউ উঠানের একদিকে কি গাছ লাগিয়েছে? তিতাস একটি নদীর নাম থেকে এই প্রথম দেখলাম এরকম একটা ফ্যাট প্রশ্ন দেওয়া হয়েছে। বেশিরভাগই সময় এখানে স্তম্ভমিল টাইপের এবং শুদ্ধ অশুদ্ধ টাইপের প্রশ্ন দেওয়া হয়। এই প্রশ্নটা খুব ভালো লাগলো আমার এবং এই প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন থ্রি, ডালিম, ঠিক আছে। আশি নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবতের আদি খণ্ডে হরিদাস বৃত্তান্ত কোন অধ্যায় বর্ণিত হয়েছে? এটাও খুব ভালো একটি প্রশ্ন এসছে, চতুর্দশ অধ্যায়, ঠিক আছে, অপশন থ্রি। একাশি নম্বর প্রশ্ন, একটা লিস্ট দেওয়া হয়েছে, তালিকা, বাকি ইতিহাস নাটক থেকে, এবং এখান থেকে আমাকে দুটো চরিত্রের সঙ্গে তার ঘটনাক্রম পরিণতি কি হয়েছিল সেটা আমাকে মেলাতে হবে, ঠিক আছে। একাশি নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অপশন দুই। সেটা কিন্তু তোমরা অবশ্যই স্ক্রিন পজ করে কিন্তু তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। আমি সময়ের অভাবে আমরা খুব দ্রুতই এগিয়ে যাচ্ছি তোমাদের সামনে, আমাদের উদ্দেশ্য প্রশ্নটাকে রাখা। বিরাশি নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসের কয়েকটি উদ্ধৃত দেওয়া হয়েছে এবং সেটা সঠিক ক্রম চাই চাওয়া হয়েছে। সঠিক ক্রমটি কি? এর সঠিক ক্রম হয়ে যাচ্ছে অপশন এক। এই এক অনুযায়ী তোমাদের ক্রম অনুযায়ী উপন্যাস মেলাতে হবে, ঠিক আছে।
তিরাশি নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবতের আদিখণ্ডের একটি উদ্ধৃত দেওয়া হলো, কুম্ভীপাক হয় বিষ্ণু নিন্দন শ্রবণে, কুম্ভীপাক কি? নরক, স্বর্গ, মর্ত, অমৃত। ঠিক আছে, তিরাশি নম্বর প্রশ্ন নরক। চুরাশি নম্বরে চলে এসেছি। পাদ্রি বেড়া ধরে বেপথুমান বিদ্যুতের আলো করলো, চোখে বড় বড় করে বললেন তাহলে ড্যাশ, শূন্যস্থানটি পূরণ করো। সঠিক উত্তর তিন, মানে এখন, তাহলে এখন, এরকম আর কি লাইনটা। পঁচাশি নম্বর প্রশ্ন, অলঙ্কার এবং তাদের উদাহরণ দেওয়া হয়েছে। যারা অলঙ্কার নিয়ে সড়গড় তারাও প্রশ্নটা অবশ্যই পেরেছো বলে আশা করছি, তবুও তোমাদের জন্য এখানে রাখা হয়েছে। পঁচাশি নম্বর প্রশ্ন, পঁচাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন থ্রি, তোমরা অবশ্যই কিন্তু মিলিয়ে নেবে। হ্যাঁ, ছিয়াশি নম্বর প্রশ্ন, তাহলে কি অসময় ফিরেছ প্রমথ, শূন্যস্থান, তারপরে বলছে প্রেরণায়। সুধীন্দ্রনাথ দত্তের সংবর্ত কবিতা থেকে নেওয়া এই লাইনটি শূন্যস্থানের নিচে কোন শব্দটি বসবে? খুব ভালো একটি প্রশ্ন, এবং এখানে বসবে নিন্দুকের, অপশন থ্রি। সাতাশি, শিবায়ন কাব্যের চাষপালা থেকে কয়েকটি তথ্য শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হলো। শিবায়ন কাব্য চাষপালা থেকে দেওয়া হয়েছে এবং সেখানে সবগুলো শুদ্ধ মন্তব্য জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন দুই। অষ্টআশি, রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যের বালক কবিতার থেকে কয়েকটি অবিন্যস্ত লাইন দেওয়া হলো। এটাও একটা ক্রম টাইপের প্রশ্ন এসছে এবং সেই বালক কবিতার থেকে কয়েকটি লাইন এলোমেলোভাবে এসছে, কবিতা অনুযায়ী সেটাকে ক্রম অনুযায়ী সাজাতে পারে। ঠিক আছে, তাহলে অষ্টআশি নম্বর প্রশ্ন উত্তর হয়ে যাচ্ছে লাস্টের একদম অপশনটা, অপশন চার, E B C D A. Brajabuli পদগুলির ভাষা কয়েক কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? অপশন দুই, তিনটি শ্রেণীতে। নব্বই নম্বর প্রশ্ন, এখানেও একটা স্তম্ভমিল টাইপের প্রশ্ন এসছে, লিস্ট ওয়ান এবং লিস্ট টু, বিভিন্ন গল্প থেকে, গল্পের নামগুলো তোমরা ডান দিকে দেখতে পাচ্ছ এবং বাঁ দিকে সেখান থেকে লাইন নেওয়া হয়েছে, এবার মেলাতে হবে। ঠিক আছে, অপশন এক সঠিক উত্তর। ঠিক আছে, এটা কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি। হ্যাঁ, আচ্ছা, একানব্বই প্রশ্ন, গ্রীসের দিথুরাম কাব্যে বর্ণিত হতো কি? কোনটা, কোন ঘটনা বর্ণিত হতো? আমরা জানি অ্যারিস্টটলের কাব্য যারা ভালো মতো পড়েছি, অপশন এক, গ্রিক দেবতার বাখাসের জন্মকাহিনী। বিরানব্বই নম্বর প্রশ্ন, সবাগার গল্পের কয়েকটি তথ্য শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হলো। সবাগার গল্প থেকে কয়েকটি তথ্য মিলেমিশে দেওয়া হলো এবং এগুলোর মধ্যে পাঁচটার মধ্যে কোনটা শুদ্ধ সেটা মেলাতে হবে এবং বিরানব্বই নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন তিন। ঠিক আছে, তিরানব্বই নম্বর প্রশ্ন নবান্ন নাটক থেকে এসেছে, এবার নবান্ন নাটক থেকে তিনটে প্রশ্ন দেখা গেল এবার। ঠিক আছে, তার মানে আমি যেমন করে বলি এবং আমার ছাত্রছাত্রীরাও জানে সেটা, যে নবান্ন নাটককে এবার টার্গেট করা হয়েছে। এক এক সময় আগের বার যেমন চাঁদবণিকের পালাকে টার্গেট করা হয়েছিল, ঠিক আছে, তাহলে নবান্ন নাটককে এবার টার্গেট করা হয়েছে এবং এখানে চরিত্রদের কিছু একদিকে নাম আছে, একদিকে দ্বিতীয় অঙ্ক আর ঘটনাস্থল আছে আর কি, সেটা মেলাতে হবে। তিরানব্বই নম্বর প্রশ্ন হয়ে যাচ্ছে অপশান এক। ঠিক আছে, আচ্ছা, চুরানব্বই নম্বর প্রশ্ন নির্বাস উপন্যাস থেকে এসেছে এবং নির্বাস উপন্যাসের থেকে এখানে কয়েকটি তথ্য দেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে সবগুলি মন্তব্য যেটা শুদ্ধ সেটা জানতে চাওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান চার।
পঁচানব্বই নম্বর প্রশ্ন, একটা কবিতার লাইন বলছে এটা কোন অলঙ্কারের দৃষ্টান্ত? দেখে কিন্তু মনেই হচ্ছে এটা ব্যজস্তুতি অলঙ্কার হবে, ঠিক আছে। ছিয়ানব্বই নম্বর, অলঙ্কারের ক্ষেত্রে শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে কয়েকটি মন্তব্য দেওয়া হলো, সেই মন্তব্যটার এখান থেকে শুদ্ধ অশুদ্ধ আমাকে নির্বাচন করতে হবে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এক, বি, ডি এবং ই হচ্ছে শুদ্ধ, ঠিক আছে। সাতানব্বই নম্বর, নিম অন্নপূর্ণা গল্পের একটি অংশ নিচে দেওয়া হলো। নিম অন্নপূর্ণা গল্পের থেকে এটা দেওয়া হলো এবং শূন্যস্থান পূর্ণ করতে বলা হয়েছে। এখানে অপশান হয়ে যাবে ঝাঁটা লাথি, অপশান দুই, ঠিক আছে, ঝাঁটা লাথি। আটানব্বই নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থের কোন পরিচ্ছেদে ট্র্যাজেডির সুস্পষ্ট সংজ্ঞা দিয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটা প্রশ্ন, এই প্রশ্নটা সকলের কমন এসছে এবার, আমরা যেভাবে পড়িয়েছিলাম। তো যাই হোক, আটানব্বই নম্বর প্রশ্নের যেটা সঠিক উত্তর হবে সেটি হচ্ছে অপশান চার, ষষ্ঠ পরিচ্ছেদে, ঠিক আছে। খুব সহজে প্রশ্নের উত্তরটা, এটা কিন্তু সবার পারা উচিত। আচ্ছা, লিস্ট এখানে স্তম্ভমিল দেওয়া হয়েছে দুটো, এবং এই এখান থেকে বলা হয়েছে প্রাচীন ভারতীয় আলংকারিক থেকে যে এখানে এক আলংকারিকদের নাম একদিকে, একদিকে তারা কোন বই লিখেছে সেটা গ্রন্থের নাম তাদের রয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের এখান থেকে কমন পড়েছে এবার। চুয়াল্লিশ অর্থাৎ চার চা, ঠিক আছে, এই চার চারের দাগে এটা হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। একশো নম্বর প্রশ্ন, জীবনানন্দের সিন্ধু সারস কবিতার কয়েকটি উদ্ধৃতি শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হলো। হৃদয় আনন্দ গান গাইতেছে, এরকম করে কয়েকটা কবিতার লাইন দেওয়া হয়েছে সিন্ধু সারস থেকে, এবং সেগুলোর মধ্যে কোনটা শুদ্ধ, এই এটার মধ্যে কোন দুটো লাইন শুদ্ধ আছে সেটা আমাকে বিচার করতে হবে। তাহলে শুদ্ধ আছে হচ্ছে সি এবং ই, সি এবং ই আছে শুদ্ধ, ঠিক আছে। দুই নম্বর উত্তরটা। একশো এক, গরম ভাত অথবা নিছক ভূতের গল্প থেকে কয়েকটি তথ্য শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে, এবং একইভাবে শুদ্ধ অশুদ্ধের প্রশ্নগুলো কিভাবে করতে হয় তোমরা অবশ্যই জানো, এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন চার। একশো দুই, এখানে একটা স্তম্ভমিল টাইপের প্রশ্ন দেওয়া হয়েছে চর্যাগীতির থেকে। বলা হয়েছে এবার চর্যাগীতির প্রশ্নটা একটু সহজ হয়েছে, কারণ এখানে দুটো লাইন খুব জানাশোনার মধ্যে দেওয়া হয়েছে, নেট এত জানাশোনার মধ্যে লাইন দেয় না, ঠিক আছে। এক হচ্ছে তুলা ধুনি ধুনি আসুরে আসু, আর দু নম্বর হচ্ছে ভবন হই অভাব ন চাই। এবার শুনে শুনো মিলায়া যাবে, এই লাইনটাও কিন্তু আমাদের খুব চেনাশোনা, ঠিক আছে। তাই যেহেতু চেনাশোনা লাইন, এখান থেকে সংখ্যাগুলো কিন্তু আমাদের বুঝতে কিন্তু অসুবিধা না হওয়ারই কথা। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন দুই। একশো তিন নম্বর প্রশ্ন প্রাচীন ভারতীয় কাব্যতত্ত্ব থেকে দেওয়া হয়েছে, এবং এখান থেকে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। শুদ্ধ অশুদ্ধ মন্তব্যের থেকে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এক, অর্থাৎ এ এবং ই হচ্ছে শুধুমাত্র শুদ্ধ, বাদবাকি সব অশুদ্ধ।
পুতুল নাচের ইতিকথা থেকে স্তম্ভমিল দেওয়া হয়েছে। এবার একদিকে চরিত্র এবং তার স্বামীদের নাম দেওয়া হয়েছে, সেটাই আমাকে এখানে বিচার করতে হবে যে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান চার। ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন চর্যাগীতি থেকে আবার দেওয়া হয়েছে, এখানেও একই ব্যাপার, কিন্তু এখানে চাওয়া হয়েছে পরেরটার সঙ্গে যে কোন রাগের নাম, রাগের সঙ্গে লাইনের পরিচয়। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে দুই, অপশান দুই। চাঁদবণিকের পালা নাটক থেকে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য মিশিয়ে দেওয়া হলো। চাঁদবণিকের পালা থেকে প্রতিবার প্রশ্ন আসে, এবারও প্রশ্ন এসছে এবং এখান থেকে যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশান এক। একশো সাত নম্বরে চলে এসেছি। একেই কি বলে সভ্যতা থেকে কয়েকটি চরিত্র দেওয়া হয়েছে এবং তাদের সংলাপ বিষয়ে শুদ্ধ অশুদ্ধ বিবৃতি দেওয়া হয়েছে। ঠিক আছে, এবং শুদ্ধ অশুদ্ধ বিবৃতি হয়ে যাচ্ছে অপশান সি সঠিক উত্তর। ঠিক আছে, বি, সি এবং ডি। একশো আট স্তম্ভমিল দেওয়া হয়েছে অমিয় চক্রবর্তীর কয়েকটি কবিতার নাম এবং সংশ্লিষ্ট চরণ, কবিতার নামের সঙ্গে চরণের লাইন মানে কবিতার লাইন মেলাতে হবে এবং সেই অনুযায়ী এখানকার আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে দুই। পরের প্রশ্ন, গোধূলি সন্ধির নৃত্য কবিতার কয়েকটি উদ্ধৃত অবিন্যস্তভাবে দেওয়া হয়েছে এবং সঠিক ক্রম এখানে জানতে চাওয়া হয়েছে। আবার একটা ক্রমের প্রশ্ন এখানে এসছে এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে চার। ঠিক আছে, B E A C D. নাটকের অন্যান্য অংশের অপেক্ষা ডাকিনীর উক্তিগুলির ভাষা ও ছন্দের কিছু অদ্ভুত বিশেষত্ব থাকা উচিত। জীবন স্মৃতি অনুসারে এই উপদেশ দিয়েছিলেন কে? চারজন ব্যক্তিত্বের নাম তোমরা দেখতে পাচ্ছ এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, অর্থাৎ অপশন চার। একশো এগারো নম্বর প্রশ্ন, সনমাত্রিক একপদী দেশজ ছন্দে রচিত পালকির গান কবিতাটি কার লেখা? এর মতো সহজ প্রশ্ন কিন্তু আর হতে পারে না। ঠিক আছে, পালকির গান আমরা কিন্তু ছোটবেলায় সবার কাছ থেকে পড়েছি এবং সত্যেন্দ্রনাথ দত্তের বিখ্যাত একটা কবিতার মধ্যে পড়ে। এই একটা প্রথম দেখলাম নেটকে এত প্রশ্ন জলের মতো দিতে। একশো বারো নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের বংশীখণ্ডের কয়েকটি উদ্ধৃতি অবিন্যস্তভাবে দেওয়া হয়েছে। এবার আর একটা ক্রম এসছে এখানে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে। এগুলো একেবারেই ননসেন্স, কারণ সম্ভব নয় এত বড় একটা কাব্যের থেকে সঠিক ক্রমটাকে নির্বাচন করা। ঠিক আছে, এটা আমি নিজেই বলছি তোমাদের, এটা সম্ভব নয়, এটা রোবট ছাড়া সম্ভব না। ঠিক আছে, যাই হোক, এর সঠিক উত্তর যেটা নিয়ে কমিশন দিয়েছে, নেট ব্যুরো দিয়েছে, সেটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে দুই। ঠিক আছে, একশো তেরো নম্বর প্রশ্ন, ইংরেজি এপিগ্রামের সঙ্গে সাদৃশ্য পাওয়া যায় কোন অলঙ্কারের? এটা খুব ভালো প্রশ্ন, এটা ভালো প্রশ্ন, অবশ্যই ভালো প্রশ্ন। এটা হচ্ছে তোমার বিরোধাভাস। ঠিক আছে, একশো চোদ্দ, এই নামটি উল্লেখযোগ্য কেননা আমাদের ব্যক্তিগত আর সামাজিক দায়িত্বের বড় একটা অংশ হলো মনে রাখা। অংশটি বুদ্ধদেব বসুর কোন প্রবন্ধের অন্তর্গত? এটা কিন্তু তোমাদের পারা উচিত, কারণ যারা যারা পড়েছো জীবনানন্দের স্মরণে তারা কিন্তু অবশ্যই পারবে, অপশন তিন।
ঠিক আছে, পনেরো নম্বর, সমুদ্র গল্প থেকে কয়েকটি উদ্ধৃতি অবিন্যস্তভাবে দেওয়া হয়েছে, আবার একটা ক্রম, এবং এই ক্রমের সঠিক উত্তর আমি আর যাচ্ছি না, কারণ এই বিরক্তিকর প্রশ্নগুলো একদম আমার অপছন্দের। আমি অপশানটা বলে গেলাম, অপশান এক উত্তর। একশো ষোলো, অশক্ত হ্যাচরণ কর্ম পরমার্পণপ্রীতি পুরুষ, এটি কোন স্তরের ভাষা নিদর্শন? ঠিক আছে, একশো ষোলো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে ক্লাসিক্যাল সংস্কৃত। একশো সতেরো, এই বর মাগি তোমা শোভার চরণে প্রাতে সন্ধ্যাকালে যেই মোর নাম লব, নাম নাগগণ হইতে তার সংশয় নৈব। মহাভারতের আদি পর্বে এই উক্তিটির বক্তা কে? একশো সতেরো নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন দুই, অর্থাৎ আস্তিক মুনি। একশো আঠেরো, প্রাচীন ভারতীয় অলঙ্কার শাস্ত্র থেকে প্রশ্নটা এসছে এবং সদ্য শুদ্ধ অশুদ্ধ কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে, সেখান থেকে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন তিন। পরের প্রশ্ন চলে যাচ্ছি একশো উনিশ, এই চরাচরে কত আছে পাপী শত শত, উদ্ধৃতিটি আমার জীবন গ্রন্থের কোন অংশ থেকে নেওয়া হয়েছে? একশো উনিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন থ্রি, অর্থাৎ নবম রচনা থেকে। একশো কুড়ি নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকে কয়েকটি উদ্ধৃত দেওয়া হয়েছে, সব গল্পের নামগুলো ব্র্যাকেটে দেওয়া হয়েছে। এবার এটা তোমাদের উপর কৃপা করেছেন এর যে গল্পের নামগুলো ব্র্যাকেটে দিয়ে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী শুদ্ধ অশুদ্ধ তোমাকে মেলাতে হয়, অর্থাৎ ব্র্যাকেটের নামটা কি ঠিকঠাক আছে ওই বক্তব্যের সঙ্গে সামঞ্জস্য রেখে সেটাই আমাকে জানাতে বলছে। অপশান তিন হয়ে যাচ্ছে সঠিক, অর্থাৎ এ, সি এর এবং ই হচ্ছে সঠিক উত্তর। একশো একুশ, দস্যু কেনারামের পালা থেকে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে এক, অর্থাৎ এ সি ডি। বাইশে চলে যাচ্ছি, প্রতিবেশীর বর্মী বাক্স থেকে কয়েকটি অংশ দেওয়া হয়েছে এবং সেখানে একটা শূন্যস্থান পূরণ এসছে এবং এই শূন্যস্থান পূরণের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান চার, অর্থাৎ নির্জন স্থান। একশো তেইশ, অতি শীতল মলয়ানীল মন্দবন্দ বহনা, সখী বিহনে অঙ্গ হামানি মদনানলে দহনা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রাধা উপন্যাসে গানটি কে গেয়েছে? খুব ভালো প্রশ্ন, অবশ্যই খুব ভালো প্রশ্ন। এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে দাস সরকার, অপশন দুই। ঠিক আছে। একশো চব্বিশ, অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্পে অনধিকার প্রবন্ধ থেকে বাক্যগুলি অবিন্যস্তভাবে দেওয়া হলো, আবার একটা ক্রম, এবং এই চব্বিশ নম্বর একশো চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অপশান চার, তোমরা মিলিয়ে নিও। আচ্ছা, একশো পঁচিশ, মোহিত চট্টোপাধ্যায় সিংহাসনের ক্ষয়রোগ নাটকের আমাদের সুকৌশল বৃত্তের বাইরে একটি লোকই রয়েছে, দুর্গশাসক কার সম্পর্কে এই কথা বলেছেন? এটা কিন্তু খুব ভালো একটা প্রশ্ন, অপশান চার চিত্রকর। ঠিক আছে, এই জন্য আমি সবসময় টেক্সটগুলোকে ভালো মতো ফুটিয়ে পড়তে বলি। একশো ছাব্বিশ নম্বর প্রশ্ন, কি দিয়া বাঁধানো বুক বুঝো না পরের দুঃখ, সাধের আসন কাব্যের স্বর্গনাম অনুসারে এটি কোন স্বর্গের অন্তর্ভুক্ত? বা এটাও বেশ ভালো প্রশ্ন একটা দিয়েছে। তিন নম্বর সঠিক উত্তর মায়া।
একশো সাতাশ নম্বর প্রশ্ন, ঘরে বাইরে উপন্যাসে পঞ্চু নমশূদ্রদের পাড়ায় মেয়েদের জন্য বিক্রি করতে যেত কোনটি? ঠিক আছে, একশো সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে পান, দোক্তা, রঙিন সুতো, আয়না, চিরুনি। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের মনুষ্য প্রবন্ধের কয়েকটি বক্তব্য এবং বক্তার উল্লেখ করা হয়েছে। মনুষ্য প্রবন্ধের মধ্যে বক্তাদের নাম ডান দিকে দেওয়া আছে লিস্ট টুতে, লিস্ট ওয়ানে তার বক্তব্যগুলোকে দেওয়া আছে। আমাদের দুটো তালিকার মধ্যে থেকে সামঞ্জস্য বিধান করে আমাদের মিল করতে হবে। তাহলে একশো আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে সঠিক বিকল্প অপশন থ্রি। ঠিক আছে, উনত্রিশ নম্বর, একশো উনত্রিশ নম্বর প্রশ্ন শ্রীকান্ত, শরৎচন্দ্রের শ্রীকান্ত থেকে দেওয়া হয়েছে এবং এখানে বলেছে আমার সৎকারে লোক না জোটার হেতুটি কি? হ্যাঁ, এটাই আমাদের প্রশ্নের মোটিভ এবং সব অ্যাপ উত্তর হয়ে যাচ্ছে এটার, তিনি বিলাত ফেরত এবং সে সময় এক ঘরে। ঠিক আছে, তিরিশ নম্বর, একশো তিরিশ, প্রাচীন ভারতীয় আর্য ভাষায় তথা বৈদিকে ক্রিয়ার ভাব ছিল কয়টি? ঠিক আছে, এটা কিন্তু আমরা যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা নিয়ে আমাদের যে ভিডিওটি রয়েছে, ক্লাসটি রয়েছে তোমাদের জন্য, সেখান থেকে কিন্তু এটা কমন এসছে। ঠিক আছে, তোমরা চাইলে তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারো, ওখানে অনেক তথ্য রয়েছে এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে তিন। কেমন? একত্রিশ, একশো একত্রিশ নম্বর প্রশ্ন, রাসসুন্দরী দেবীর আমার জীবন থেকে বাক্যগুলি অবিন্যস্তভাবে দেওয়া হয়েছে, আবার একটা ক্রম দেওয়া হয়েছে এবং এই ক্রম থেকে প্রশ্নের সঠিক ক্রম হয়ে যাচ্ছে চার, অর্থাৎ ডিবিই সি এ। ঠিক আছে, বত্রিশ নম্বর, পাঠ্য ছোট গল্প অবলম্বনে কিছু উক্তি এবং সংশ্লিষ্ট চরিত্রদের নাম দেওয়া হয়েছে এবং সেই সেই মোতাবেক তোমাকে দুটো স্তর থেকে মেলাতে হবে। এরা সব ছোট গল্প তো প্রায় চারটা ছোট গল্প থেকে দেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমার মতে অপশন তিন হয়, কিন্তু এটা কিন্তু অফিসিয়াল অ্যান্সার কিতে ড্রপড করা হয়েছে। ঠিক আছে, কারণ এখানে পরিষ্কার করে বলা হয়েছে ড্রপড। এটা একশো বত্রিশ নম্বর এই প্রশ্নটা যেটা দেখতে পাচ্ছ এটা ড্রপ করে দেওয়া হয়েছে, কারণ এইখানে এই দুই নং তকমাকারীর যে উক্তিটা এটা নিয়ে গন্ডগোল আছে। ঠিক আছে, বাদ বাকি তিন নম্বরের সঙ্গে মিলে যায়, আমি সেই জন্য এটা তোমাদের এখানে এটা বলে রাখি। আচ্ছা, এবার হচ্ছে একশো তেত্রিশ নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের কাল মধুমাস কবিতা নিয়ে কয়েকটি উদ্ধৃত ও শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হয়েছে এবং এর একশো তেত্রিশের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন দুই। একশো চৌত্রিশ, এখানে একটা শূন্যস্থান দেওয়া হয়েছে বিষ্ণুদের জল দাও কবিতা থেকে, এবং আমরা জানি জল দাও কবিতাটা মোটামুটি বেশ ভালোই অনেকগুলো পংক্তি রয়েছে, তাই না? এবং একশো চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে চার, অর্থাৎ নৃত্য মঞ্চে।
হলো পঁয়ত্রিশ নম্বর, আমাদের অচলায়তন মন্ত্রপুত রুদ্ধ বাতাসকে সেখানকার হাওয়া কতটা দূর পর্যন্ত আক্রমণ করেছে বলা তো যায় না। আচলায়তন নাটকে এই উক্তিটি করেন, আমরা সকলেই জানি, উপাধ্যায়। একশো ছত্রিশ নম্বর প্রশ্নে দেখো, নিচে কমলাকান্ত ভট্টাচার্যের কয়েকটি উদ্ধৃতি অবিন্যস্তভাবে দেওয়া হয়েছে, অর্থাৎ কমলাকান্তের যে শাক্ত পদাবলী আর কি, সেখান থেকে একটা কবিতা, সেই কবিতার লাইন থেকে বা গানের লাইন থেকে কয়েকটি দেওয়া হয়েছে সঠিক ক্রম। এবং ক্রম নিয়ে আমি তোমাদেরকে বলেছি যে ক্রম নিয়ে আমার কোনো রকম বিন্দুমাত্র আশা ভরসা নেই। অপশন এক, শ্রীকৃষ্ণ কীর্তনে শ্রীকৃষ্ণ কর্তৃক অসুর বিনাশের কিছু অবিন্যস্ত নাম দেওয়া হলো এবং অবিন্যস্ত নাম দেওয়া হয়েছে, এইটা যেমন ঠিক আছে ক্রম অনুযায়ী। সব কিছুই কি ক্রম চলে? সব কিছু ক্রম চলে না। এইটা যেমন ক্রম অনু ক্রম অনুযায়ী যে প্রশ্নগুলো সেট করে NTA, এগুলোর জন্য ঠিকঠাক, এটা মানা যায়, হ্যাঁ ঠিক আছে। তাহলে একশো সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটা হয়ে যাচ্ছে তিন, এবং এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি এবং তোমরাও করবে এটাকে, কারণ এগুলোকে মনে রাখা যায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে একশো আটত্রিশ, বিষবৃক্ষ উপন্যাসে কয়েকটি উদ্ধৃত অবিন্যস্তভাবে দেওয়া হয়েছে। এখন আবার নতুন ঢং ধরেছে NTA, অবিন্যস্ত শব্দটাকে ব্যবহার করা হয়েছে, এলোমেলো আর বলছে না এখন, কারণ নিজেরাই এলোমেলো হয়ে যাচ্ছে। এটাতে আমি খুবই প্রতিবাদ জানাই, কারণ এগুলো সায়েন্স, অন্যান্য যে সমস্ত সায়েন্সের সাবজেক্ট আছে, কমার্সের সাবজেক্ট আছে, তাদের ক্ষেত্রে ক্রম চলে। বাংলা সাহিত্যের বা শুধুমাত্র সাহিত্যের সাবজেক্টের কিন্তু আর্টসের সাবজেক্টের ক্ষেত্রে ক্রম চলে না। এগুলো একেবারেই খুব বাজে জিনিস, ঠিক আছে। যাই হোক, একশো আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অপশান চার। একশো উনচল্লিশ, টিনের তলোয়ার নাটকের কয়েকটি তথ্য শুদ্ধ অশুদ্ধ মিশিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে শুদ্ধ অশুদ্ধগুলো মানা যায়, অবশ্যই অপশান চার সঠিক উত্তর। শব্দ সম্বন্ধে যদি আমরা একটু সূচিবাতিকগ্রস্ত হতে পারি, তাহলে আমার বিশ্বাস বঙ্গভাষার নির্মলতা অনেক পরিমাণে রক্ষিত হতে পারে। বক্তব্যটি প্রমথ চৌধুরীর কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? মলাট সমালোচন। এইবার চলে আসলো আমাদের একশো চল্লিশের পরে, যেমনটা আমরা দিয়ে থাকি, যারা নতুন একেবারেই নেটের জন্য তাদেরকে বলে রাখি যে এখানে কিন্তু আমাদের দুটো আনসিন দেওয়া থাকে এবং দুটো আনসিনের মধ্যে পাঁচটা পাঁচটা করে প্রশ্ন থাকে। এই আনসিন থেকে পাঁচটা পাঁচটা দশটা প্রশ্ন কিন্তু রাইট করা যায়, কোনো ম্যাটার না, ঠিক আছে। একশো চল্লিশটা মানে একশো চল্লিশটা বলতে আমাদের নব্বইটা প্রশ্ন, একান্ন থেকে একশো চল্লিশ পর্যন্ত নব্বইটা প্রশ্ন সাবজেক্টিভ থাকে এবং এই যে দশটা প্রশ্ন আনসিন থাকে, যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি। আমি আর এগুলো পড়ে সময় নষ্ট করছি না, স্ক্রিনটা পজ করে তোমরা অবশ্যই গতটাকে পড়বে এবং এখান থেকে প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। একচল্লিশ নম্বর থেকে একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান চার, অর্থাৎ কবিগুরু। বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অপশান তিন। একশো তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে দুই।
ঠিক আছে, একশো চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে এক। ঠিক আছে, আমি একটু স্ক্রিনের মধ্যে রাখি, তোমরা মিলিয়ে নিতে পারো। এইবার আমাদের আর একটা প্রশ্ন আছে একশো পঁয়তাল্লিশ, এই দুটোর মধ্যে মেলাতে হবে। ঠিক আছে, এর অপশন হয়ে যাচ্ছে অপশন থ্রি। এবার আর একটা নতুন গদ এলো, ঠিক আছে, এটা হচ্ছে একই গদ, একই গদ থেকে পাঁচটা প্রশ্ন। আবার এই দ্বিতীয় নম্বর গদ, এটাকেও তোমরা ভালো করে পড়ো, ভালো করে অবশ্যই পড়ে নেবে এবং ভালো করে পড়ার পরে তারপরে তোমাদের উত্তরগুলো করতে হবে ছেচল্লিশ থেকে একেবারে পঞ্চাশ পর্যন্ত। তাহলে ছেচল্লিশ নম্বর প্রশ্নের গদ অনুযায়ী সঠিক উত্তর হয়ে যাবে অপশান চার, কারণ এখানেও ক্রম দিয়েছে একটা, দেখে দেখে ক্রমটা মেলানোই যায়, এটা কোনো অসুবিধা নেই। আচ্ছা, সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অপশান তিন। একশো আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে, আবার এখানে একটা স্তম্ভমিল টাইপের দিয়েছে, এটাও দেখে মেলানোই যেতে পারে। ঠিক আছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান তিন। একশো উনপঞ্চাশে চলে যাই। একশো উনপঞ্চাশে এখানে একটা শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে এবং এই একশো উনপঞ্চাশের সঠিক উত্তর হয়ে যাবে একশো অপশান তিন, অর্থাৎ এ, সি এবং ই। আর একেবারেই অন্তিম প্রশ্ন আজকের এই প্রশ্নের আর কি, এইবারে দেড়শো নম্বর প্রশ্ন। দেড়শো নম্বর কেন বলা হচ্ছে? কারণ পঞ্চাশটা হচ্ছে জেনারেল পেপারের প্রশ্ন, ঠিক আছে, আর একশোটা হচ্ছে বাংলার, এই মিলিয়ে দেড়শো। তাহলে প্রথমে পঞ্চাশটা থাকে জেনারেল, তারপরে একশোটা বাংলার থেকে, টোটাল দেড়শোটা প্রশ্ন। এবং এইটার যে সঠিক উত্তর দেড়শো নম্বরে সেটা হয়ে যাবে চার, অর্থাৎ বৈদিক আর্যদের। ঠিক আছে, এই গেল তোমাদের এই দু হাজার পঁচিশের জুন মাসের পরীক্ষার প্রশ্নপত্র। এবার নেট এমন ব্যবস্থা করেছে বিগত পরীক্ষা থেকে যে কোশ্চেন পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে। ঠিক আছে, খুব কম সময়ের জন্য প্রশ্নটাকে আপলোড করে রাখছে, ওই সময় পেরিয়ে গেলে পরে প্রশ্নটাকে তারা ওয়েবসাইট থেকে সরিয়ে দিচ্ছে। সেই জন্য তোমাদের জন্য অনেকটাই পরিশ্রম করে এই প্রশ্নটা আনা গেল আর কি। যাই হোক, তোমাদের যদি এটা উপকারে লেগে থাকে তাহলে আমার নিজের পরিশ্রম সার্থক হবে এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকেন বেল আইকনটিকেও কিন্তু প্রেস করতে ভুলো না এবং যাদের প্রয়োজন বন্ধুবান্ধব কিন্তু শেয়ার করতে অবশ্যই ভুলো না। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ধন্যবাদ।